নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব ওয়ারিশদের মধ্যে যে কোনো একজন যদি সম্পত্তির ভাগ না দিতে চায় কিংবা বন্টন না করতে চায়, বা এরকম হতে পারে বন্টননামা দলিলে স্বাক্ষর করতে চাইছে না, বা আপনি কোন দিকটা পাবেন সেটাও উনি ঠিক করে দিতে চাইছেন না, বা নিজেও কোন দিক নেবেন সেটাও ঠিক করতে চাইছে না, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয় কাজ হবে? প্রথমত বলবো, সবচেয়ে ভালো হতো যদি আপোষে বন্টনটা সম্ভব হতো, কিন্তু এক্ষেত্রে যেহেতু একজন ওয়ারিশ কোনো মতেই মানছে না যে সম্পত্তির ভাগ দিতেও চাইছে না, বন্টনও করতে চাইছে না, তাই এক্ষেত্রে আপোষের কোনো জায়গা নেই। মানে প্রথম যে পয়েন্ট, আপোষ বা মিউচুয়াল, এটার জায়গা একেবারে নেই। দ্বিতীয় যে প্রশ্ন, তাহলে আপনারা কি করতে পারেন? দ্বিতীয় যে প্রশ্নটা ভ্যালিড প্রশ্ন, এই জন্য আপনাকে সিভিল কোর্টে একটি মামলা দায়ের করতে হবে। আপনারা সেটা জানেন, সিভিল কোর্টে কি মামলা দায়ের করতে হবে। সিভিল কোর্টে আপনাকে কিন্তু যেতে হবে। তবে আপনাদেরকে সাজেস্ট করব, সিভিল কোর্টে যাওয়ার পূর্বে আপনারা একটা লিগ্যাল নোটিশ জারি করুন। লিগ্যাল নোটিশ আপনাকে জারি করতে হবে। লিগ্যাল নোটিশটা, এই লিগ্যাল নোটিশটা যদি আপনি জারি করেন, কার বিরুদ্ধে জারি করবেন? যে আপনার ওয়ারিশ এই সম্পত্তির ভাগ দিতে চাইছে না বা বন্টন করতে চাইছে না, কিংবা বন্টননামায় সই করতে চাইছে না, বা পুরো সম্পত্তিটা নিয়ে সে বসে আছে, তাতে অন্য ওয়ারিশদেরও ভাগ রয়েছে, তাকে একটা লিগ্যাল নোটিশ পাঠান বা আইনি নোটিশ পাঠান যে কোনো আইনজীবীর মাধ্যমে, এবং সেখানে পরিষ্কার উল্লেখ করুন যে আমরা ওয়ারিশ সূত্রে এতজন রয়েছি, আমরা প্রত্যেকে এই পরিমাণ সম্পত্তির ভাগ পাব। যদি আমাদেরকে সম্পত্তির ভাগ না দেওয়া হয় তাহলে আমরা উইদিন থার্টি ডেজ বা উইদিন ফিফটিন ডেজ এর মধ্যে আমরা লিগ্যালি স্টেপ নেব, অর্থাৎ আইনি সাহায্য নেব। এই বলে প্রথমে পাঠান। তারপর যদি তাতে কাজ হয় তো ভালো, আর যদি না হয় তাহলে কিন্তু অবশেষে আপনাকে সিভিল কোর্টে একটি মামলা দায়ের করতে হবে। সেই মামলাটা আপনারা জানেন, আমি বহুবার বহু ভিডিওতে বলেছি, Partition suit এর মামলা। এই Partition suit এর মামলাতেই আপনারা কিন্তু সেখানে বন্টন করে দেবে কোর্ট। আপনারা এটা জানেন, এই প্রসেসটা আমি আর বলছি না বারবার, কারণ সেখানে ভাগ করে দেওয়া হবে। এইবার আমরা বিকল্প কোনো ব্যবস্থা আছে কি এই সিভিল কোর্ট ছাড়া? মানে এটা তো একবারে লাস্ট আপনার শেষ পদ্ধতি সিভিল কোর্ট Partition suit এর মামলাটা। তাছাড়া বিকল্প কোনো ব্যবস্থা, বন্টননামা দলিলে উনি সিগনেচার করছেন না, আমরা যদি একজন ওয়ারিশকে বাদ দিয়ে বন্টননামা দলিলটা করে নিই তার স্বাক্ষর ছাড়া, তাহলে কি প্রবলেম হবে? হ্যাঁ, তখন উনি কি বলবেন যে ওয়ারিশটা বন্টননামায় সিগনেচার করেননি, উনি বলবেন যে আমার তো সিগনেচার নেই বা আমার তো মত নেই, এই যে বন্টনটা করা হয়েছে এই বন্টননামায়, উনি কিন্তু এই কথা বলবেন। এবার আমরা যদি সুপ্রিম কোর্টের বিভিন্ন যে রায়গুলো আছে পর্যবেক্ষণ করি এইসব ক্ষেত্রে, বিশেষ করে ওরাল বা মৌখিক যে বন্টন, এই বন্টনগুলোকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? তার কারণ এগুলো কোনো ডকুমেন্টারি আকারেই থাকে না। আবার যদি ডকুমেন্টারি আকারে থাকতো এই বন্টনগুলো, তাহলে সেটা নিয়ে কিছুটা মানে লড়াই করা যেতে পারতো আইনগতভাবে। যেমন ধরুন আপনার নন জুডিশিয়াল স্ট্যাম্পের পেপারের উপরে প্রত্যেকের কে কোন ভাগটা পাবে সেটা আপনারা মিউচুয়াল করে নিয়েছিলেন এবং সেখানে প্রত্যেকের সিগনেচার ছিল, তাহলে ওইটা দিয়ে কিন্তু আপনি কেসটা লড়তে পারতেন। কিন্তু এক্ষেত্রে আপনার মৌখিকভাবে বন্টন শুধু মুখে মুখে, এইটা কিন্তু যেহেতু কোনো প্রমাণ থাকছে না, ডকুমেন্টারি থাকছে না, তাই এটা গ্রাহ্য হবে না সেক্ষেত্রে। এবার চলে আসি আর একটা বিষয়, যে আপনি যে বিকল্পের সন্ধান করছেন, বন্টননামা দলিলে দেখা গেল ওনার সিগনেচার হলো না বা স্বাক্ষর হলো না, আপনারা বন্টন করে নিলেন এবং প্রত্যেক ওয়ারিশের ভাগ আলাদা আলাদা দিয়ে দিলেন। তাহলে বাস্তবে কি ওই ব্যক্তি যে বন্টনের সিগনেচার করেনি বা স্বাক্ষর করেনি, সে কি আপনার ওই বন্টননামা অনুসারে যার যার যেদিক ভাগ আছে উনি কি শুনবেন? এটা তো প্রশ্ন। উনি তো শুনবেন না। উনি বলবেন না আমি এই বন্টন মানছি না, আমার এই দিকটা পছন্দ ওদিকটা পছন্দ, এরকম করবেন কিন্তু উনি এটা করতে পারেন। সেই জন্য এর যদি বেস্ট সলিউশন চাই তাহলে কিন্তু আপনাকে সিভিল কোর্টে যেতেই হচ্ছে। সিভিল কোর্টে যাওয়া ছাড়া উপায় হচ্ছে না, বিকল্প রাস্তা ওটাই, তাছাড়া কিন্তু বিকল্প রাস্তা আমরা দেখতে পাচ্ছি না। আর তাকে বাদে বাদ দিয়ে যদি আপনি করেও নেন বন্টননামা দলিল, কিন্তু যেহেতু ওনার সিগনেচার থাকছে না, তাই রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন প্রত্যেক ওয়ারিশের যেহেতু উনি উপস্থিতি পাবেন না সেখানে, সেহেতু কিন্তু উনি সেখানে বলতে পারেন যে আমি বন্টননামা দলিলের রেজিস্ট্রেশন করাবো না বা করব না, এটা রেজিস্ট্রেশন অফিসার বলতে পারেন, বা আপনার ওটা ভেরিফাই করবে না হয়তো, যে আপনি কোয়ারি স্লিপটা বের করলেন বা ই অ্যাসেসমেন্ট স্লিপটা বের করলেন ওই বন্টননামা দলিল করার জন্য, সেখানে দেখা গেল ওই রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন উনি ওটা ভেরিফাই করলেন না, বলে যে আপনার তো যে চারজন ওয়ারিশ রয়েছে তারা তো উপস্থিতই নেই, এর মধ্যে দুজন বা তিনজন রয়েছে উপস্থিত, তাহলে আমি কি করে ভেরিফাই করব, এরকম বলতে পারেন। বা কোনো কারণে যদি আপনি করিয়েও নেন বন্টননামা দলিল, যেহেতু অন্যদের সিগনেচার থাকছে না অন্য ওয়ারিশের, তাই সেটা কিন্তু খুব মুশকিল। তাই বলছিলাম যে আপনার একটাই প্রসেস, সিভিল কোর্ট, পার্টিশন স্যুটের মামলা। এই পার্টিশন স্যুটের মামলা আপনারা জানেন বিভিন্ন উদ্দেশ্যে করা হয়। কেউ হয়তো নিজের সম্পত্তি মানে পাচ্ছে না, তাকে দেওয়া হচ্ছে না, সেই জন্য পার্টিশন স্যুটের মামলা করতে পারে। সে ভাই হোক বোন হোক, তারা পার্টিশন স্যুটের মামলা করতে পারে। আর সম্পত্তির বন্টন চেয়েও সিভিল কোর্টে এই পার্টিশন স্যুটের মামলাটাই হয়, বন্টন মানে করে দিচ্ছে না বা করতে চাইছে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে একটাই পথ, শেষ পথ সিভিল কোর্ট, পার্টিশন স্যুটের মামলা। তার আগে লিগ্যাল নোটিশটা জারি করার চেষ্টা করুন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে, আর অ্যাট ফার্স্ট মিউচুয়াল করার চেষ্টা করুন, আপোষ করার চেষ্টা করুন। তবে আপোষ যেহেতু হচ্ছে না, সেহেতু আইনগতভাবে পথ লিগ্যাল নোটিশ আর সিভিল কোর্ট। তাহলে নিশ্চয়ই আজকের আমাদের যে আলোচনা পর্ব, সেই আলোচনা পর্বে আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা কি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্র দেখা হবে।